Welcome to Learning Time BD. বাংলাদেশে মোট কতটি নদী রয়েছে? উত্তর 1008টি। বাংলাদেশে মোট 1008টি নদী রয়েছে। বাংলাদেশে সবচেয়ে বেশি নদী প্রবাহিত হওয়া জেলা কোনটি? উত্তর সুনামগঞ্জ। বাংলাদেশে সবচেয়ে বেশি নদী প্রবাহিত হওয়া জেলা হল সুনামগঞ্জ। বাংলাদেশে কতটি নদ আছে? উত্তর 4টি। বাংলাদেশে মোট 4টি নদ আছে। বাংলাদেশের সবচেয়ে ছোট নদীর নাম কি? উত্তর গাঙ্গিনা। বাংলাদেশের সবচেয়ে ছোট নদীর নাম হলো গাঙ্গিনা। বাংলাদেশের সবচেয়ে বড় নদীর নাম কি? উত্তর পদ্মা। বাংলাদেশের সবচেয়ে বড় নদীর নাম হলো পদ্মা।
বাংলাদেশের জাতীয় নদীর নাম কি? উত্তর পদ্মা। বাংলাদেশের জাতীয় নদী হল পদ্মা।